সবাইকে স্বাগত জানাচ্ছি Study Life96 চ্যানেলে। বন্ধুরা, আমি আগেও অনেক ভিডিও ছেড়েছি, আজকে যে ভিডিওটি ছাড়বো এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে স্ট্রবেরি গাছ কিভাবে লাগাবেন এবং প্রচুর পরিমাণে স্ট্রবেরি কিভাবে ধরবে আপনার গাছে, সে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। তো এখানে আমরা শুরু করতেছি। এখানে আমি কিছু মাটি রেডি করে রেখেছি। এটা হলো মাটির টব। আমি সবসময় মাটির টবে গাছ লাগাই। মাটির টবে গাছ লাগানোর উপকারিতা সম্পর্কে আপনারা জানেন, আমার আরও ভিডিও আছে, দেখতে পারবেন যে মাটির টবে গাছ লাগালে আসলে কি হয়। তো সেজন্যই আমি মাটির টবে সবসময় গাছ লাগাইয়া থাকি। এখন এখানে আছে স্ট্রবেরি, তিনটি স্ট্রবেরি গাছ। দেখেন কত ফুরফুরে গাছগুলো। এই তিনটি গাছ আমি লাগাবো এবং এই তিনটি গাছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি আসে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই তিনটি গাছ আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। তো এগুলো লাগানোর জন্য যেটা করতে হবে আপনাকে, যে মাটির টবটি আছে, মাটির টবের মধ্যে আপনাকে রেডিমিক্স যে মাটিগুলো আছে মাটির সাথে আমি মিক্স করেছিলাম। এখানে গোবর সার মিক্স করেছি, কোকোপিট মিক্স করেছি, আপনার হলো ইটের চোকা মিক্স করেছি, ছাই মিক্স করেছি, আপনার হলো হাড়ের গুড় এবং শিমকুচি। এগুলো দিয়ে যদি আপনি সুন্দরভাবে যদি আপনি লাগান, গাছ লাগান, তাহলে গাছ অনেক দ্রুত বৃদ্ধি পায়। তো মাটির টবের নিচে যেই আপনার একটি ফুটো থাকে যার মধ্যে দিয়ে পানি সহজে বের হয়ে যায়, যার জন্য এখানে আমরা ইটের টুকরো দিয়ে থাকি আগে থেকে। আগের ভিডিওগুলো তো আপনারা দেখেছেন যে ইটের টুকরো কেন ব্যবহার করি। তো ইটের টুকরো দিলে পানি সহজে বের হয়ে যাবে, পানি আপনার জমে থাকবে না, সেই জন্য আমরা ইটের টুকরো ব্যবহার করি। এরপরে কিছু রাবিশ দিয়ে রাখি যেন মাটি গিয়ে সরাসরি ছিদ্রগুলো বন্ধ করে না দেয়। চুকা দিয়ে রাখলে চুকার মধ্যে দিয়ে পানিগুলো বের হয়ে যায়। সেজন্য আমরা মাটির টবে কিছু প্রথমে হালকা কিছু ইটের চুকা ব্যবহার করি। যাক, ব্যবহার করার পরে এখন মাটি দিয়ে আমরা এই আমাদের টবটা ভর্তি করে নেব। যে মাটিগুলো দেখতেছেন এগুলো খুবই উপকারী মাটি, অনেক কিছু মিক্স করা এগুলোতে। আস্তে আস্তে মাটির টবটি ভর্তি করে নিলাম। মাটির টব ভর্তি করার সময় আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি মাটির টবে যে মাটিগুলো দিবেন ওগুলো চাপ দিবেন না। যদি চাপ দেন তাহলে দেখা গেল যে এগুলো এমনভাবে বসবে যে আপনার শিকড় গজাতে খুবই কষ্ট হবে। তাই মাটির চাপ দেওয়ার আগে মাটির টবে মাটি দিয়ে চাপ দেবেন না, এটা আলতোভাবে দিয়ে দেবেন। এটা যখন আপনি পানি দিবেন তখন আস্তে আস্তে এমনিতেই বসে যাবে। হয়ে গেল আমাদের মাটির টব ভর্তি করা। এখন হলো এই স্ট্রবেরি গাছ, এই গাছ থেকে আমরা পলিথিন থেকে গাছটা নিয়ে নেব, নিয়ে সহজেই আমরা বসিয়ে দেব। একটা জিনিস খেয়াল করবেন, আমি এখানে একটা টবের মধ্যে তিনটি গাছ লাগিয়েছি, একটি টবের মধ্যে তিনটি গাছ লাগিয়েছি স্ট্রবেরি গাছ। তো এই গাছগুলো দেখে যখন আপনার হলো শাখা প্রশাখা বের হবে, তখন এগুলো থেকে আপনি আরও গাছ বের করতে পারবেন। আপনি স্ট্রবেরি গাছের প্রথমে হলো আপনি লতা বের হবে, যেগুলোর মাধ্যমে আপনি অন্য অন্য দিক দিয়ে আপনি আবার সুন্দর করে এটা থেকে মানে কি করতে পারবেন, গাছ বের করতে পারবেন। একটা গাছ থেকে অনেকগুলা গাছ হয়। স্ট্রবেরির একটা সুন্দর ইয়ে হয় যে লতাটা বের হবে, ওই লতাটা যদি আপনি আবার মাটির মধ্যে রেখে দেন তাহলে আবার সুন্দর করে হবে। তো এইভাবে করে তিনটি গাছ তিন কণকারা লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আপনার সর্বোচ্চ 2 থেকে 2.5 মাসের মধ্যে এগুলাতে আপনার হলো নিয়মিত পানি দিলে এবং নিয়মিত পরিচর্যা করলে প্রচুর পরিমাণে স্ট্রবেরি আপনারা পাবেন, প্রচুর পরিমাণে। গত সিজনে আমি যে স্ট্রবেরি গাছগুলো লাগিয়েছিলাম সেই স্ট্রবেরি গাছে প্রচুর পরিমাণে স্ট্রবেরি এসেছে। তো সেই স্ট্রবেরি আমরা মোটামুটি সবাই খেয়েছি। এই স্ট্রবেরি গাছ লাগানোর সময় আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে কোনো প্রকারের যাতে গাছ লাগানোর সাথে সাথে আপনি স্ট্রবেরি গাছে পানি দেবেন না। পানি দিবেন সেটা হলো লাগানোর মিনিমাম 8 থেকে 10 ঘন্টা পরে, 8 থেকে 10 ঘন্টা পরে। তো ধন্যবাদ সবাইকে।